হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমাদের বাড়ি থেকে সবাই চলে গেছে আমার শ্বশুর বাড়িতে আশীর্বাদ করতে। দেখো যারা যারা আমাদের বাড়ি থেকে এসছে। এটা হচ্ছে আমার বড় মামা। আমার বড় মামা আমার বরকে আশীর্বাদ করে নিচ্ছে। আমার বাবার দেওয়া গলার চেন দিয়ে বড় মামা আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা হচ্ছে আমার দাদু। দাদু আশীর্বাদ করে নিয়েছে আমার বরকে। আমাদের নিয়মে ছেলের আশীর্বাদ আগে হয়, তারপর মেয়েদের আশীর্বাদ হয়, তাই আগে আমার বরের আশীর্বাদ হচ্ছে। এটা হচ্ছে আরেকটা মামা, মামাটাও আশীর্বাদ করে নিচ্ছে আমার বরকে। তারপর ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে সবাই যাবে আমাকে আশীর্বাদ করতে। এটা হচ্ছে আমার মামা শ্বশুর। মামা শ্বশুর আমাকে ফুল দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। মামা শ্বশুর আমাকে আবার মিষ্টি খাইয়ে দিল, আমি আবার মামা শ্বশুরকে মিষ্টি খাইয়ে দিলাম। আমাকে আবার তাড়াতাড়ি করে সাজাতে চলে আসবে, তার জন্য আশীর্বাদটা তাড়াতাড়ি করে করে নিচ্ছে। তারপর হচ্ছে আমার পিসি শাশুড়ি। পিসি শাশুড়ি আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া গলার চিক দিয়ে আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আমার বিয়ের লগ্নের টাইম হচ্ছে 11টা। আমাকে আবার সাজাতে চলে আসবে। এটা হচ্ছে আমার বড় জেঠু। জেঠু আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে এবং ভিডিওর পাশে থাকবে। এক এক করে আমি সব ভিডিও এডিট করে বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও, সব ভিডিওগুলো সব কিছু দিয়ে দেবো আস্তে আস্তে করে। এটা হচ্ছে বড় জেঠি শাশুড়ি। বড় জেঠি শাশুড়ি আমাকে আবার আশীর্বাদ করে নিচ্ছে। ওই দিন আবার বৃষ্টি হয়েছিল অল্প অল্প, মানে আমার বিয়ের দিন, বিয়ের ডেট ছিল ডিসেম্বরের 10 তারিখ, সেদিন আবার অল্প অল্প ওই সকালের দিকে বৃষ্টি হচ্ছিল। এটা হচ্ছে আমার জেঠু। জেঠু আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আমার।